শুভ জন্মদিন আমার সোনু বুবুটো।
Thank you. Thank you.
ভালো থেকো, সুস্থ থেকো, অনেক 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 বড় হও, দুষ্টুমিটা কম করো।
Hello friends, good morning. এই যে আমার
তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল রাত 12টার সময় দেখলে আমি অনিশকে উইশ করলাম বার্থডে। তো এখন বাজে 7টা। 7টার সময় ওর ঘুম ভেঙে গেছে, ও সকাল সকাল উঠে পড়েছে। আমি ভেবেছিলাম আজকে লেট করে তুলবো, না ওর ঘুম ভেঙে গেছে জন্মদিনের নেশায়। তো ঠিক আছে, ঘুম ভেঙে গেছে যতক্ষণ, ঘুম যেই না ভেঙে গেছে শুনেছে ওর কাকা আর জেম্মা রেডি হয়ে চলে এসছে যে আয়। আর ও তো কালকে থেকে কি এক সপ্তাহ আগে শুরু করেছে বক্স বাজাবে বক্স বাজাবে, এই জন্য বলছে চল বক্স বাজাবো, গান হবে, নাচ হবে। তো ওর কাকা <laughs> দেখো মাথায় বেলুন নিয়ে কীভাবে সেজেছে। তারপরে ও আমি কাঁধে উঠবো, আমি কাঁধে উঠবো। তো ঠিক আছে, মজা করে নিল সকালবেলায় সব কোলে। তো তোমরা বন্ধুরা অনেক অনেক ভালোবাসা দিও আমার পুচকু সোনাকে, আশীর্বাদ করো ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ও যেন ভালো মানুষ হতে পারে, বড় হতে পারে ও যেন। তো সেটা তোমরা সবাই প্রে করো ভগবানের কাছে, অনেক অনেক ভালোবাসা দিয়ে ওকে ভরিয়ে দিও সবাই ওকে। তো ঠিক আছে, সকালবেলা উঠেছে, খেলা করছে, তো কি হয়েছে, কিন্তু ওর স্কুল আছে, স্কুলে তো আজকে যেতেই হবে, কেননা ওর মনের ইচ্ছা আজকে পূরণ করব আমি। আমি না, আমরা দুইজনেই, ওর মা বাবা দুইজনেই ওর মনের ইচ্ছাটা আজকে পূরণ করব ওর বার্থডেতেই। তো ঠিক আছে, এই যে অনিশকে রেডি করে নিচ্ছি, দেখো স্কুলে যাবে বলে, কেননা ওকে যদি এখন না রেডি করি তো মুশকিল হয়ে যাবে, দেরি হয়ে যাবে, তাই না বলো? তো সেই জন্য তাড়াতাড়ি করে রেডি করে নিই, রেডি করে নিয়ে তারপর ওকে পাঠিয়ে দেবো। তারপর তো বাড়িতে কাজ আছেই জানো, কেননা জন্মদিনের দিন। এই দেখো অনিশ রেডি হয়ে গেছে, রেডি হয়ে দেখো। তো চলো তোমরাও অনিশের সাথে স্কুলে, এই যে তোমাদের দাদা ভাই যাচ্ছে স্কুলে দিতে। ও তো আগে হন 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 করে হেঁটে চলে যাচ্ছে, আর আজকে তো ঠান্ডা আছে ভালোই। দেখো ওকে একটা টুপি পরিয়েছি, মাংকি ক্যাপটা পরিয়েছি, তার উপর দিয়েও একটা টুপি পরিয়ে দিয়েছি। আর এখানে পাশে জেম্মা আছে, জেঠু আছে, সেখানে সবাইকে বলছে আমার আজকে কিন্তু বার্থডে, আজকে কিন্তু আমার বার্থডে। তো সবাই কিন্তু ওকে আশীর্বাদ করো, ভালোবাসা দিও।
সব বন্ধুদের বলছি আমি। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো, ফুল ওয়াচ করো, প্লিজ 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 তোমরা স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু ভালো লাগবে না। এই দেখো জেঠুটার সাথে কত আড্ডা মেরে তারপর স্কুলে যাচ্ছে। তারপর স্কুল থেকে দিয়ে এসে তোমাদের দাদা ভাই একটু উপরে যে বেলুনগুলো লাগানো হয়নি সেই বেলুনগুলোই এখন লাগাবে, লাগিয়ে তারপর দোকানে যাবে। দোকানে তো কাজ আছে এখনও না। এদিকে দাদা ভাই আর দিদি ভাই রান্নার দিকটা সামলাবে। আর তারপর আমি একটু তাড়াতাড়ি করে স্নান, বাড়িতে আর বাদ বাকি কাজগুলো করে নিয়ে আমি একটু স্নান করে নেবো তাড়াতাড়ি করে, কেননা অনিশকে তো স্কুলে আবার আনতে যেতে হবে না। দাদা ভাই আর দিদি ভাইয়ের দায়িত্ব পড়ে গেছে রান্নার, আমরা রান্নার দিকে তো নেই, আমিও নেই, তোমাদের দাদা ভাইও নেই। দেখো শ্যাম্পু করে চুলটা স্নান করে চলে আসলাম, কেননা যা ঠান্ডা, আমার তো খুবই শীত লাগছে। দেখো সকাল সকাল স্নান করেছি শ্যাম্পু করে, ওরে বাবারে কি ঠান্ডাটাই না লাগছে। তো চলো আমি এবার একটু মন্দিরে যাব পুজো দিতে শিব বাবার কাছে। তো শিব বাবার কাছে একটু পুজো দিয়ে আসি, বাবার কাছে বলি বাবা ছেলেকে সুস্থ রেখো, ভালো রেখো, তাই না বলো। এই যে দেখো চলে এসেছে তোমাদের দাদাভাই, আসার সময় প্রসাদ নিয়ে এসেছিলো, সে প্রসাদ নিয়ে একটু পূজাটা দিয়ে আসি, ঠিক আছে? তোমরা বন্ধুরা স্কিপ করো না কিন্তু, প্লিজ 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 তোমরা বন্ধুরা স্কিপ করো না, ফুল ওয়াচ করো ভিডিওটা। জন্মদিনের ভিডিও বলো, আমার ব্লগ ভিডিও বলো, তোমরা যদি স্কিপ করো তাহলে তো বুঝতে পারবে না, মাঝে থেকে আকর্ষণীয় জিনিসগুলো হয়তো তোমরা বাদ দিয়ে ফেলবে। তো সেই জন্যই বলছি তোমরা স্কিপ করো না, ফুল ভিডিও ওয়াচ করো, দেখো ভালো লাগবে আশা করছি তোমাদের। আর জন্মদিনটা যে সকালে যে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। মন্দির থেকে চলে আসলাম পুজো দিয়ে, তারপর ঘরের পুজোটা সেরে নিই, তাই না বলো? দিদিভাই পুজো দিতে পারবে না, কারণ রান্নার দিকে অনেকটা দেরি হয়ে যাবে। দিদিভাই বললো আমি সাধারণত পুজো করি না, অনিশকে নিয়ে খুব ব্যস্ত থাকি, তারপরে হয়ে ওঠে না, দিদিভাইয়ের দায়িত্বেই থাকে, পুজোর দায়িত্বটা দিদিভাই করে। তো আজকে বলছে না হয়ে উঠবে না, দেখ এখনও রান্না বাড়া কিছুই হয়নি, ওই জন্য। তো পরের ব্লগে কিন্তু তোমরা দেখতে পারবে আমাদের মেনুতে কি ছিল, কি রান্না হয়েছিল, সব কিছুই পরের ব্লগে দেখতে পারবে। এখন কিন্তু যে ব্লগটা আমি শেয়ার করছি সেটা হচ্ছে আমার সোনার ছোট্ট সোনার বার্থডেতে মনের ইচ্ছাটা আমরা পূরণ করলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কি মনের ইচ্ছা সেটা কিন্তু তোমরা স্কিপ করলে বুঝতে পারবেই না। তো ফুল ওয়াচ করো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। দেখো দেখতে দেখতে তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার পুজোটাও দেয়া হয়ে গেল, তাই না বলো?
তারপর তো আমি রেডি হয়ে নিয়েছি, একবারে অনিশকে আনতে চলে যাব। তো এদিকে টিফিন আনানো হয়েছিল, টিফিনে সকালবেলায় পরোটা তরকারি কিনে আনা হয়েছিল, আর বাড়িতে বানানো হয়নি, কেননা আমি তো এইদিকে রান্নাঘরের দিকে থাকতেই পারছি না, না ওই জন্য।
হ্যাঁ, ও দেখি না।
বা এই এমনি কাজগুলো বাদবাকি কাজগুলো কমপ্লিট করে আমি চলে যাচ্ছি। বাড়িতে সবারই খাওয়া হয়ে গেছে, আমি আর তোমাদের দাদাভাই যে খেয়ে নিলাম, অনিশেরটা আছে রাখা, অনিশ এসে খাবে সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর এই দেখো দুই ব্যাগ নিয়ে, দুটো হাতে ব্যাগ নিয়ে আমরা বেরিয়ে পড়ছি, তোমাদের দাদাভাই আর আমি স্কুলে অনিশকে আনতে। কেন যাচ্ছি দুটো ব্যাগ হাতে নিয়ে? তো চলো কিন্তু তোমরা অবশ্যই আমাদের সাথে, তাহলে তো বুঝতে পারবে যে কেন। তোমরাও কিন্তু চলো আমাদের সাথে দুটো ব্যাগ নিয়ে, ঠিক আছে? আর আমি এত তাড়াহুড়ো করেছি, দেখো আমি গায়ে একটা কিছু দেবো, ঠান্ডা লাগছে এতটা, আমি ভুলে গেছি। তো গাড়িতে উঠে তারপর তো আমি কানে জড়িয়ে নিলাম ওড়নাটা, তারপর গাড়িতে গিয়ে যে কি ঠান্ডা লাগছিল। এই দেখো সবাই এখানে মিটিং বসে গেছে স্কুলে, আমরা কিন্তু চলে এসেছি, সবার সাথে একটু গল্প করে নিই। আর এই যে অনিশের হ্যাপি বার্থডে, দেখো কি সুন্দরভাবে লিখে দিয়েছে এখানে অনিশ বিশ্বাস। আর আমার বান্ধবীদেরকে নিয়ে আমি দাঁড়িয়ে পড়লাম, কেননা সব পুচকুগুলোকে আমরা দিয়ে দেব গিফট, পেন্সিল বক্স, তার মধ্যে পেন্সিল, ইরেজার, শার্পনার আর চকলেট। তো তোমরাও আমার সাথে তোমরাও দিয়ে দাও। অনিশকে প্রথমেই বের করবে দেখবে, তারপর আমি তো লজ্জা পাচ্ছি যে না, এই দেখো অনিশ চলে এসছে। তারপর অনিশ কিন্তু সবার হাতে হাতে গিফটগুলো দিয়ে দেবে। ওর মনের ইচ্ছা অনেক দিন থেকে যে আমি কিন্তু বন্ধুদেরকে গিফট দেবো, বন্ধুদেরকে গিফট দেবো, সব বন্ধুদের কি দিবি না পেন্সিল বক্স দেবো, ইরেজার দেবো, শার্পনার দেবো, সেগুলোই আমরা বললাম ঠিক আছে। তাহলে অনিশকে যেহেতু অনিশের মনের ইচ্ছা এটা, তো আমরা তো আগের ব্লগে দেখতেই পেয়েছো তোমরা যে আমি সব কিছু প্যাক করে নিয়েছিলাম, একটা বক্সের মধ্যেই সব কিছু রেডি করে নিয়েছি। এই দেখো সবাইকে দিয়ে দিচ্ছে অনিশ, খুব ভালো লাগছে তাই না বলো? তোমাদের কেমন লাগছে? আমার তো খুবই ভালো লাগছে যে অনিশ নিজে হাতে এগুলো দিচ্ছে, তাই না? আমার খুবই ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কিন্তু অবশ্যই। আর সবাই ওকে হ্যাপি বার্থডে বলছে। অনিশের তো খুবই ভালো লাগছে যে আমি যখন গিফট দিচ্ছি মাম্মা, আমাকে না সবাই বলছে হ্যাপি বার্থডে, আমার কি ভালো লাগলো বন্ধুরা সবাই। ও জানো আগের দিন স্কুলে গিয়ে কিন্তু সবাইকে বলেছে যে আমার কালকে কিন্তু হ্যাপি বার্থডে, আমার কিন্তু কালকে হ্যাপি বার্থডে। ম্যাম বলেছে ঠিক আছে আমরা তাহলে কালকে সকলে মিলে যাব। ওর ম্যাম আসেনি, পরের দিন বলছে মাম্মা, রাতে শুতে গেছে যখন, তখন বলছে মাম্মা ম্যাম তো বললো আমাদের বাড়িতে আসবে, তাহলে আসলো না কেন? বললাম ঠিক আছে ম্যামকে জিজ্ঞাসা করো তাহলে ফোন স্কুলে গিয়ে। আসল কথা কি, আমরা তো কাউকে নিমন্ত্রণ করিনি, বাড়িতেই আমরা সবাই মিলেই, আমরা বাড়িতে হচ্ছে 7 জন মেম্বার, আর ওর পিসি পিসির মেয়ে আছে 9 জন, আর আমার মামনি বাপি আর আমার একটা দাদার মেয়ে এসেছিলো। এই 12 জন নিয়েই আমাদের কিন্তু বার্থডে সেলিব্রেট হলো। তো খুবই মজা হয়েছে, খুব ভালো লেগেছে। আর সন্ধ্যাবেলা 3টে সামনের বাড়িতে এক পুচকু আছে, ওই পুচকুদের সাথে অনিশ খেলা করে, সেই পুচকুগুলোকে নিয়েই আমাদের হয়েছে। সন্ধ্যাবেলায় কেক কাটা হয়েছে, সেগুলো হয়েছে। তো কী আর করবো, ভগবান যদি আমার কোনো দিন কিছু করতে দেয় তাহলে হয়তো অনিশের জন্মদিনটা, অনিশের খুব ইচ্ছা যে বড় করে জন্মদিন হবে, লজে ভাড়া করে সেখানে সব বন্ধুরা আসবে, আন্টিরা আসবে, আমার যা ওর দাদা দিদি বলো, আঙ্কেল আন্টি বলো, অনেক দূরে দূরে ওর আত্মীয়রা আছে, আমার যে বন্ধুরা আছে, সবাইকে নিয়ে আমি সেলিব্রেট করব। তো জানি না কি করতে পারবো, কবে কোনো দিন করতে পারবো কি না, আমি আদেও বলতে পারছি না। ভগবান যদি আর তোমাদের আশীর্বাদ যদি থাকে বন্ধুরা, অবশ্যই কিছু হয়তো কোনো দিন করতে পারবো। তোমরা কিন্তু ভগবানের কাছে প্রে করো। এই যে ব্যাগের মধ্যে এখনও ছিল পেন্সিল বক্স, তো কী করব, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা হয়েছে, তারপর ম্যামদের হাতে দিয়ে আর যেগুলো ছিল দিয়ে তারপর চলে আসা হলো, কেননা কতক্ষণ দাঁড়িয়ে থাকবো অনেক। আর এদিকে গেটও বন্ধ করে দেবে বলছে যে আর স্টুডেন্ট নেই। তো ঠিক আছে, চলো এবার আমরা বাড়ির দিকে রওনা দিই, কেননা অনেকটা সময় কেটে গেল এখানে, বাড়িতে তো আছে এখনও অনেক কিছু না, তাই না বলো? অনিশ তো ওই দেখো দাঁড়িয়ে আছে, গল্প করছে, ওর তো বাড়ি যেতেই ইচ্ছা করছে না, কি আর করা যাবে বলো, বাড়িতে তো যেতেই হবে তাই না? বাড়িতে তো এখনও অনেক কিছু পড়ে আছে, ওকে সেটা বোঝাতেই পারছি না আমি। চল অনিশ চল, না যাচ্ছি যাচ্ছি। তো ঠিক আছে, এই যে এবার আমরা বেরিয়ে যাবোই অবশ্যই, কেননা গেট বন্ধ করলো। এই দেখো, দেখো আঙ্কেলকে জড়িয়ে ধরে আঙ্কেলটা ওকে, তারপর আঙ্কেল জানতো না যে ওর হ্যাপি বার্থডে, সেই জন্য ওকে বুঝতেই পারিনি যে কি করবে। তারপরে এই দেখো আমরা যাচ্ছিলাম একটা মিষ্টির দোকানে, আমরা একটু মিষ্টি নেব বলে, সেখানে ওই যে দেখো আঙ্কেল আন্টি আর এই বন্ধুটা, তো আমরা সবাই মিলে আঙ্কেল দেখো আমাদেরকে কিছুতেই আমরা বললাম কচুরি আমরা দিচ্ছি না, হবে না, কচুরি খাওয়ালো আমাদেরকে। অনিশকে আঙ্কেল, বিশেষ করে যে আঙ্কেল আন্টির তরফ থেকে অনিশ পেল কচুরি খেতে। আর তারপর আমরা সবাই মিলে মিষ্টি খেলাম। মিষ্টি দিয়ে যে যে যার পছন্দ মিষ্টি খেয়ে নাও, খেয়ে তারপরে চলো যার যার বাড়িতে আমরা সেইভাবে চলে যাব, পৌঁছে যাব। তো বেশ মজাই হলো, তাই না বলো? এইভাবে যে শেষেও আমরা যে এইভাবে আবার একটা আকর্ষণীয় হতে পারবো সেটাও আমরা বুঝতে পারিনি। এই দেখো অনিশের এই আঙ্কেল খুবই ভালো। এটা হচ্ছে আমাদেরই একটা দাদা ভাই, অনিশের স্কুলের যে বন্ধু আছে, ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের বাবা, এই যে মা। আমরা কিন্তু বাড়িতে টিফিন খেয়ে গেছি, কিন্তু কিছুতেই ছাড়েনি এই দাদা ভাই আর এই যে নিতা বলে আমার ফ্রেন্ডটা, কিছুতেই আমাদের ছাড়লো না যে না খেতেই হবে, না খেতেই হবে। কী আর করা যাবে, ঠিক আছে তাহলে আমরা খেয়ে নিলাম। তারপর আমাদের তো এখনও কচুরি খাওয়াই শেষ হয়নি। আর দাদাভাইকে বললাম মিষ্টি নিতে, তো মিষ্টি নিল। এই যে মিষ্টি নিচ্ছে। জোর করে তো এই বান্ধবীটাকেও আমরা জোর করে করে যে মিষ্টি নিয়ে, মিষ্টি নাও মিষ্টি নাও করে, তো যে যার পছন্দের মিষ্টি খাও। এই যে দাদাভাই নিয়েছে, এই যে পান্তুয়া না ল্যাংচা বলে যেটাই বলো তোমরা সেটাই। তো তোমরাও চলে আসো সকালে টিফিনটা আমাদের সাথে শেয়ার খাবে, চলে আসো। দেখো দুইজনেই কিন্তু কালো কালো মিষ্টি নিয়েছে, আর পুচকুটা এসে একটু ক্যামেরার সামনে দেখা করে গেল। ওই যে অনিশ, দেখছো বাচ্চাগুলোর কত মজা, দেখতে পাচ্ছ? খুব মজা বাচ্চাগুলোর। দেখো আমি কিন্তু খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল। চলো এবার কিন্তু এই দেখো এখানে কিন্তু ড্যান্স করতে লেগে গেছে। তো ওরা বেরিয়ে যাচ্ছে, অনিশের খাওয়া হয়ে গেলে আমরাও বেরিয়ে যাব আবার। দেখো অনিশ খেয়ে নিয়েছে, অনিশের খাওয়া হয়ে গেল, আমরা বেরিয়ে পড়লাম আবার তাড়াতাড়ি করে এবার বাড়ির দিকে। চলো আর লেট করা যাবে না, আর লেট করা যাবে না। বাড়িতে এসে দেখি ওর পিপি চলে এসছে, বড়দিদি চলে এসছে, আর অনিশকে স্কুল থেকে দুটো আন্টি দিয়েছিল গিফট। এই দেখো একটা চকলেটের বক্স আর একটা আছে colour book, colour pencil, pencil eraser, sharpener সব।